প্রথমেই আমি প্রণাম জানাই আসর ভরা ভক্ত ভক্তা মা বাবা শ্রীচরণে। তারপরে প্রণাম জানাই আমার ইষ্ট দেবতা শ্রী শান্তিহরি যুগল চরণে। তারপরে প্রণাম জানাই আমার জন্মদাতা পিতা এবং জন্মদাত্রী মাতা শ্রীচরণে। আজকে আমার এখানে গান গাওয়ার কথা ছিল, কিন্তু কালকে আমার আমি সিক্সে পড়ি, কালকে আমার ফাইনাল এক্সাম, তাই আমি সেইভাবে করতে পারিনি। তাই আপনাদের সামনে একটি গান গেয়ে কিছু আলোচনা করে আমার বক্তৃতা আমি শেষ করতে চাই এবং আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি আপনাদের সামনে ভালোভাবে সেই গানটি পরিবেশন করতে পারি। আমি যদি একটা উদাহরণ দিতে চাই, আপনাদের আছে জানা, চন্দ্রের নিজস্ব কোনো আলো থাকে না, সূর্যের আলোয় সে আলোকিত হয়, সেই আলোয় আবার পৃথিবীর দিকে ফিরিয়ে দেয়। আপনারা কোটি সূর্য সম, আমি ক্ষুদ্র চাঁদ সম। আপনারা যদি কিছু আলো আমাকে দান করেন, সেই আলোই আপনাদেরকে ফিরিয়ে দিতে আমি চেষ্টা করব। এখন আমি একটি ধ্বনি দেব, ধ্বনির মধ্যে দিয়েই আমার গান শুরু করব। বাবারা আপনারা জয়ধ্বনি দেবেন এবং মায়েরা উলুধ্বনি দেবেন। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। মনে মনে মিল না হলে, মনে মনে মিল না হলে সে তো ভালো বাসা নয়। ভালো লাগা ভালোবাসা এক নয় মনে রে। ভালো লাগা
ভালোবাসা ভালো এক নয় মনে, ভালো লাগা ভালোবাসা এক নয়।
মনে মনে মিল না হলে,
মনে মনে মিল না হলে
মনে মনে মিল না হলে সে তো ভালোবাসা নয়।
ভালোবাসা ভালো লাগা এক নয় মনরে, ভালোবাসা ভালো লাগা এক নয়।
দুটি হৃদয় মিলন যখন হয়, ভালোবাসা তারে দেখো কয়, সকল বিঘ্ন দূর করে তারা বিশ্ব বসুধায়।
ও শানরে সুধা
দুটি হৃদয় মিলন যখন হয়, ভালোবাসা তারে দেখো কয়, সকল বিঘ্ন দূর করে তারা বিশ্ব বসুধায়।
ও সকল বসুধা
শত দুঃখের মাঝে সুখ খুঁজে পায়,
দুঃখের মাঝে সুখ খুঁজে পায়,
দুঃখের মাঝে সুখ খুঁজে পায়, দোলে আনন্দ লীলায়।
ভালোবাসা ভালো লাগা এক নয় মনরে, ভালোবাসা ভালো লাগা এক নয়।
ভালো লাগা ছয় রিপুর কার্য, ভালোবাসা মন করে ধার্য, মনে বুকে জয় করিয়ে গড়ে এক রাজ্য।
ও করে এক রাজ্য, ও
ভালো লাগা ছয় রিপুর কার্য, ভালোবাসা মন করে ধার্য, মনে বুকে জয় করিয়ে গড়ে এক রাজ্য।
ও চলে এক রাজ্য, ও
তারা ছেড়ে দিয়ে সকল বাহ্য,
ছেড়ে দিয়ে সকল রাজ্য,
ছেড়ে দিয়ে সকল বাহ্য, দোলে আনন্দ দোলায়।
ভালোবাসা ভালো লাগা এক নয় মনরে, ভালোবাসা ভালো লাগা এক নয়।
প্রাণ প্রিয় শ্রীরূপের মাধুরী ছেড়ে দিয়ে মন করে চুরি, মনে মনে মিলন হলে হয় ব্রজপুরে।
ও হয় ব্রজপুরী।
প্রাণ প্রিয় শ্রীরূপের মাধুরী ছেড়ে দিয়ে মন করে চুরি, মনে মনে মিলন হলে হয় ব্রজপুরে।
ও হয় ব্রজপুরী।
হবে কামগন্ধহীন প্রেম প্রীতি, কামগন্ধহীন প্রেম প্রীতি থাকবি রে যুগল সেবায়।
ভালো লাগা ভালো লাগা এক নয় মনরে, ভালো লাগা ভালো লাগা এক নয়।
গুরুদিন বন্ধু প্রেমের মহাজন, অধম শ্যামলের মন করতে চায় হরণ, আপন কর্ম দোষে মায়া রসে ডুবছে অকারণ।
ও ডুবছে অকারণ।
গুরুদিন বন্ধু প্রেমের মহাজন, অধম শ্যামলের মন করতে চায় হরণ, আপন কর্ম দোষে মায়া রসে ডুবছে অকারণ।
ও ডুবছে অকারণ।
আমায় কাটিয়ে দাও সকল বন্ধন,
কাটিয়ে দাও সকল বন্ধন,
কাটিয়ে দাও সকল বন্ধন, যেন ওই চরণে শরণ হয়।
ভালোবাসা ভালো লাগা এক নয় মনরে, ভালোবাসা ভালো লাগা এক নয়।
গোসাই আমি তোমার কাছে এটা বলে যাই, তোমার কিন্তু কখনোই ছাড়া যে নাই। আপনাদের কাছে আমায় জানতে অভিপ্রায়, তার কাছ থেকে সঠিক জবাব আপনাদের বুঝে নেওয়া চাই। গোসাই, আমার যে ফাইনাল এক্সাম বলে আমি গেতে পারছি না, তাই বলে কিন্তু তুমি এই আলতু ফালতু যেসব বলে যাবা ওরকম কিন্তু চলবে না। তুমি কিন্তু সঠিক জবাব এই সভ্য সবার গায়ে দিয়ে যাও, আর আপনাদের দায়িত্ব হচ্ছে সেই জবাবটুকু ঠিক আছে কিনা সেটা চর্চা করে নেবেন। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কবির কল্পনা। যে কয়খানা প্রশ্ন আমি দিলাম তোমার ধারে, ধরে ধরে জবাব দিও সভ্য সবার পরে। রাজহংস শ্রোতা যারা সবার ভিতরে, নিবেদন করে যায় আপনাদিগের ধারে। রাজহংসের কাছে যেমন দুধ জল দিলে দুধটুকু ফেলে যায় জলটুকু ফেলে। আসরেতে আছে যত রাজহংস শ্রোতা, আমার তো দুধে জলে মিশানো বক্তৃতা। সারটুকু জ্ঞানীগণে আপনারা করিবেন গ্রহণ, করে জোরে সভা মাঝে করি নিবেদন। তবেই আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কবির কল্পনা। অন্তরে অন্তরে আগে আছেন জন, ছেড়ে দিয়ে যাব আমার কথোপকথন। আসরেতে আছে যত মাতৃ জাতি সবার চরণে জানাই বন্দি, এদিকে আছে যত পিতৃগণ সে যাই বন্দি আমি সবার চরণ সম্মেলন কোটি আছে যত ধন্যবাদ করি আমি হয়েছি নত সবার চরণে এই মিনিটে ভয়ভক্ত হয়ে জন্য জন্মে আসি। এই পর্যন্ত ভাবগান তো সাঙ্গ হয়ে গেল। একবার চাচা ইষ্ট দেবতা প্রেমানন্দে হরি হরি বলো।
হরিবল হরিবল হরি বল হরি বল হরি বল, শান্তি হরি প্রেমানন্দ হরি বল হরি বল।